মালদ্বীপ পৃথিবীর বুকে অবস্থিত এক টুকরো স্বর্গ, যেখানে নীল জলরাশি আর সাদা বালির সৈকত আপনার মন কেড়ে নেবে। দক্ষিণ এশিয়ার একটি ক্ষুদ্রতম দ্বীপ দেশ মালদ্বীপ। ভারত মহাসাগরের মাঝে অবস্থিত এই দেশটি প্রায় 1200টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। তার মধ্যে প্রায় 200টিরও বেশি দ্বীপে মানুষের বসবাস। দেশটির রাজধানীর নাম মালে। দেশটির জনসংখ্যা প্রায় 3 লাখ। এখানকার শতকরা 100 ভাগই মুসলিম, যা বিশ্বের মধ্যে শতকরা হিসেবে সবচেয়ে বেশি। মালদ্বীপ দীর্ঘ 800 বছর যাবৎ ইসলামী সালতানাত প্রতিষ্ঠিত ছিল, তাই স্বভাবতই মালদ্বীপের বর্তমান সংস্কৃতি অনেকটা ইসলাম দ্বারা প্রভাবিত। এখানকার ঐতিহ্যবাহী সঙ্গীত এবং নৃত্য আপনার মন ভরিয়ে দিবে। এখানকার খাবারের মধ্যে মাছের আধিক্য বেশি। মালাদ্বীপিয়ান কারি, মাছের স্যুপ এবং গ্রিল ফিশ অত্যন্ত জনপ্রিয়। এখানকার অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয় পর্যটন, মাছ ধরা এবং প্রাকৃতিক সম্পদের আয় থেকে। মালদ্বীপে রয়েছে অসংখ্য বিলাসবহুল রিসোর্ট। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো এখানে আন্ডার ওয়াটার হোটেল, যা পর্যটকদের মন কাড়ে। এছাড়াও প্রবাল প্রাচীর এবং সমুদ্রের জীববৈচিত্র্য সাথে স্কুবা ডাইভিং পর্যটকদের মুগ্ধ করে। মালদ্বীপে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখার অভিজ্ঞতাও অতুলনীয়। আপনি যদি প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে মালদ্বীপ হবে আপনার জন্য শ্রেষ্ঠ গন্তব্য। মালদ্বীপে পৌঁছানো অত্যন্ত সহজ। সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে মালে আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি ফ্লাইট পাওয়া যায়। মালদ্বীপে এসে আপনি স্পিডবোট বা প্রাইভেট ইয়ট ব্যবহার করে বিভিন্ন দ্বীপে যেতে পারবেন। ভ্রমণের সেরা সময় হলো ডিসেম্বর থেকে এপ্রিল। এ সময় এখানকার আবহাওয়া পরিষ্কার এবং শুষ্ক থাকে। তবে সমুদ্র স্তরের উচ্চতা বৃদ্ধির কারণে মালদ্বীপ আজ বিপন্ন। এটি পৃথিবীর সবচেয়ে নিচু দেশ, যার সমুদ্রপৃষ্ঠ থেকে গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। জলবায়ু পরিবর্তনের কারণে ভবিষ্যতে পুরো দেশটি সমুদ্রগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তবে স্থানীয় সরকার এবং সংস্থা মিলে এই বিপর্যয়ের মোকাবেলায় চেষ্টা চালিয়ে যাচ্ছে। মালদ্বীপ প্রকৃতি, বিলাসিতা এবং শান্তি সবই একসাথে পাওয়া যাবে। নিজের জীবনের ব্যস্ততাকে দূরে রেখে মালদ্বীপে চলে আসুন আর উপভোগ করুন প্রকৃতির এক অনন্য উপহার। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।